তো ফ্রেন্ডস চলে এলাম, ডবল ধামাকা থাকছে আজও মাল বাঁধার ভিডিও। তো আজ চলে আসলাম বৃদ্ধপাড়া। তো এটা আমাদের এখানেই, আমার বাড়ি থেকে সাত কিলোমিটারের রাস্তা বৃদ্ধপাড়া। তো আজ কিছু সেট আপ ঢুকেছে, দেখাবো, কাল কিছু সেট আপ ঢুকবে। আর এটা বৃদ্ধপাড়া যাচ্ছে, এটা সোজা উঠছে সাতগেছিয়া, সাতগেছিয়া টু ধাত্রীগ্রাম, এই রোডের মধ্যেই বৃদ্ধপাড়া পড়ছে, বড় টপিস মোদপুর। তো যাই হোক, দেখতে থাকো, দেখাবো। কাল কিছু সেট আপ ঢুকবে, কাল রোড শো আছে দুপুরে, যদি কেউ মনে করো আসবো আসতে পারো, এখানে ছ সাতটা তিরিশ থাকে, কাল দুপুরে রোড শো হবে। তো এ টু জেড সেট আপ দেখাবো, দেখতে থাকো। এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস আমি ইতিমধ্যেই পৌঁছে গেছি বৃদ্ধপাড়া। তো দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে, সাউন্ড খিলাড়ি। তো নয় অলরেডি বাঁধা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, ছয় উঠবে। এই যে পার্টির ছেলেরা হেল্প করছে, তো দেখতে থাকো। সাউন্ড খিলাড়ি তিরিশের সেট আপ, এই যে বক্স উঠবে, ছয় তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। সাউন্ড উঠেছে, খিলাড়িটা বাকি আছে, দেখতেই পাচ্ছ। তো আর একটা ছয় বাকি আছে, পৌঁছে যাবে এক্ষুনি, ফুল সেট আপ রেডি হয়ে যাবে। তো দেখাবো, শেষ ছয় উঠছে, এই যে শেষ ছয়, এই ছয়টা উঠলেই কমপ্লিট। এই যে দেখাবো কমপ্লিট। এই তো সাউন্ড খিলাড়ি। তো দেখতে থাকো, দেখাবো। এই যে সাউন্ড খিলাড়ি, আলো খুব সীমিত, সূর্য অস্ত অনেকক্ষণ আগেই চলে গেছে, মেঘলা আকাশ। এই যে ছবি, তো দেখতে থাকো, এখানে আনলোড হয়েছে, দেখাবো। এই যে এখানে আনলোড হয়েছে, সমস্ত মেশিনপত্র এখানে সমস্ত কিছু রাখা আছে, তো দেখতে থাকো। এই যে আটটা হাজার রাখা আছে, স্টেবিলাইজার সমস্ত কিছুই এখানে আনলোড করেছে। তো কাল রোড শো, কাল হচ্ছে সয়লা, কাল রোড শো আছে, রোড শো দুপুরেই হয়। যদি কেউ মনে করো আসবো, আসতে পারো, দুপুরে রোড শো। এটা হচ্ছে বৃদ্ধপাড়া, এটা হচ্ছে মধুপুর, মধুপুরের পাশেই। এই যে sound Khiladi, sound Khiladi Parahati Purba Bardhaman, এখানেই আনলোড করা হয়েছিল। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো খুব শীঘ্রই। দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে, খুব সুন্দর লাইট দিয়েছে, লাইটের মধ্যেই কাজ চলছে মাল বাঁধার। Bengal king sound Kalna, S K রাহুলদার set up. এই যে অনেকেই উপস্থিত হয়েছে অলরেডি। তো দেখাবো নয় বাঁধা কমপ্লিট, নয় সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এই যে ছয় তোলা হচ্ছে, তো দেখাবো, কথা বলো না। হ্যাঁ, এই যে ছয় তোলা হচ্ছে, এই যে ছয় উঠে গেল, নিমকি ডিজাইন। পাশেই ক্লাব রয়েছে, এই যে একটা ক্লাব, এর ভিতরেই এর ভিতরেই চোং সেটিং চলছে। তো দেখতে থাকো, দেখাবো A to Z set up. নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো দেখতে থাকো, নেক্সট দেখাবো। তো লাস্ট ছয় উঠছে, এই যে অলরেডি আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, যার জন্য ছবিটা অনেক ডাউন হয়ে গেল, ফ্ল্যাশ বন্ধ হয়ে গেছে, চার পার্সেন্ট হয়ে গেছে। ফিল্ড থেকে ফিল্ডে এসেছি, চার্জ সব শেষ। তো দেখতে থাকো, দেখাবো। এই তো তিরিশ ফুল ফিটিংস, নয় ছয় পুরোটাই উঠে গেছে। ক্লাবে মেশিনপত্র রাখা আছে, দেখাবো। এখানেই আনলোড হয়েছিল, এই যে এখানেই আনলোড হয়েছিল। তো দেখতে থাকো, এই যে এখানে চোং সিটিংয়ের কাজ চলবে। ভালো করে দেখাতে পারলাম না, চার্জ শেষ হয়ে গেছে বলে। এই যে সমস্ত কিছু এখানে রাখা আছে। এটাই ক্লাব বৃদ্ধপাড়া, অ্যাড্রেস হচ্ছে বৃদ্ধপাড়া মধুপুর, মধুপুর থেকে সামান্য একটু আসলেই বৃদ্ধপাড়া। তো বোঝার অসুবিধা অসুবিধা হলে ডেসক্রিপশান বক্সে কমেন্ট করবে, ডিটেলস দিয়ে দেবো। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। ষোলো সেট আপ ট্রাকে বেঁধেছে, খুব নিচু করে বেঁধেছে বাঁশ দিয়ে। এই যে আলোর খুব অভাব। ষোলোর মাল, Joyshankar sound, Purba Bardhaman, phone number দেওয়াই রয়েছে। এই যে বৃদ্ধপাড়া এখানকারই সেট, ষোলো সেট আপ। এই যে খাঁচা করে চোঙ বাঁধা হচ্ছে, সবে মাত্র এই কটা চোঙই বাঁধা হয়েছে, খাঁচা করে বাঁধা হচ্ছে। আলো খুব সীমিত, আলো নেই, যার জন্য ভালো করে দেখাতে পারছি না। কাল রোড শো আছে। এটা হচ্ছে ধাত্রীগ্রাম টু সাতগেছিয়া রোডের মধ্যে পড়ে, ধাত্রীগ্রাম টু সাতগেছিয়া। এই যে ইঞ্জিনও চলে এসছে, যদি কেউ মনে করো আসবো আসতে পারো। কাল দিনও মানেই রোড শো। আরও সেট আপ ঢুকবে, সব সেট আপ হয়তো আজ ঢুকবে না, আরও কিছু সেট আপ ঢুকবে, কাল ঢুকবে। আজকে কিছু ঢুকেছে, কালকেও কিছু ঢুকবে। দিয়ে কালকে রোড শো আছে। সব সেট রোড শো করেও না, কিছু বসে বাজে, কিছু রোড শো করে। এই যে তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো এখন এই পর্যন্ত, নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো ফ্রেন্ডস চলে এসেছি আমি এইমাত্র বৃদ্ধপাড়া, এটা মধুপুরের পরেই। তো দেখাবো এখানে মা শীতলা সাউন্ডের ষোলো মাল বাঁধার কাজ চলছে। তো এখানে মনসা পুজো উপলক্ষে ঝাপান হয়, এখানেও ভালোই নাম ডাক জায়গা। তো এ টু জেড বলবো, তো ঠাকুরতলাও দেখাবো অবশ্যই। তো এখানে ষোলোর মাল, ma shitala sound, বৃদ্ধপাড়ারই মাল, এই এই গ্রামেরই সেট, ষোলোর মাল। তো দেখাবো, সবেমাত্র স্টার্টিং করেছে চোঙ বাঁধা, দুটো চোঙ বাঁধা হয়ে হয়েছে অলরেডি, আর সমস্ত কিছুই বাকি আছে। তো এ টু জেড দেখাবো। এই যে কাজ চলছে বৃদ্ধপাড়া আটঘরিয়া পূর্ব বর্ধমান, এই যে লেখাই আছে বৃদ্ধপাড়া আটঘরিয়া পূর্ব বর্ধমান। দেখো পিছনে ডিজাইন, এই যে বক্সে ফোন নাম্বার দেওয়াই রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। ma shitala sound বৃদ্ধপাড়া। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে।
তো এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো কমেন্ট করেছিল আজ হরিশঙ্করপুর নপাড়া থেকে, তো এই ফার্স্ট টাইম কমেন্টের কমেন্ট করেছিল, যার জন্য আসা। তো দেখতে থাকো, দেখাবো এখানে আজ মাল ঢুকেছে মনসা পুজো উপলক্ষে। তো আমি এই ফার্স্ট টাইম এই যে মাল বাঁধা চলছে, এখানে মাল বাঁধার কাজ চলছে, তো দেখাবো এ টু জেড। তো কারোর কোথাও কোথাও ওকেশান থাকলে অবশ্যই জানাবে, যাওয়ার চেষ্টা করব। তো আজ মনসা পুজো, পুজো কবে জানি না, মনসা পুজো উপলক্ষেই তো জেনে বলছি। এই যে এখানে মাল বাঁধা চলছে। তো ma shitala sound, এটা হচ্ছে বেলকুলি ধাত্রীগ্রামেরই সেট। তো দেখাবো এ টু জেড কিছুক্ষণের মধ্যেই। আগে আমনমৌরির ভিডিও ইয়ে সরি গৌরীপুরের ভিডিও দিয়েছি কিছুক্ষণ আগেই, তো ওখান থেকে আমি ডাইরেক্ট আসলাম, আমার ওখানেই পড়ে। এই যে বারোয়ারিতলা পাশেই মালবাজার কাজ চলছে। তো আমাদের কাছেরই সেট, আমার বাড়িও ধাত্রীগ্রাম, ধাত্রীগ্রামেরই সেট। তো দেখতে থাকো, তো দেখতে থাকো সাতটা হাজারের সেট আপ, সাতটা হাজার দিয়ে মাল বাজবে। এই যে বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো দেখাবো সামনের গেট আপ, এই যে ma shitala sound তিরিশের সেট আপ। তো দেখতে থাকো, কিছুক্ষণ আগেই এসছে। তো কবে পুজো বলে দিচ্ছি, তো পরশু দিন পুজো, স্ট্যান্ড বাই বাজে, রোড শো হয় না, তিন দিনের ভাড়া। তো দেখতে থাকো, মেশিন সাজাচ্ছে, আর একটা সামনেই সেট আছে, দেখাবো। তো ফ্রেন্ডস মেশিন সাজানো কমপ্লিট, সাতটা হাজার দেখতেই পাচ্ছ, সাতটা হাজারের সেট। এস মড এস মডেল না, সরি ফার্স্ট লট না সেকেন্ড লট জানি না, সাতশো দিয়ে চোং বাজবে। তো দেখতে থাকো, এখানেই আনলোড করা হয়েছিল। এই যে পার্টির ছেলেরা হেল্প করছে। এই যেখানে চোং রাখা আছে, এখনও কিছুই ফিটিংস হয়নি, সবে মাত্র বক্সটা বাঁধা হয়েছে, বক্স বাঁধার পর মেশিন সাজানো হয়েছে। তো দেখতে থাকো, নেক্সট দেখাবো, এখন এই পর্যন্তই। তো দেখতে থাকো, দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। তো কমেন্ট করেছিল, কমেন্টের উপর নির্ভর করে চলে এসেছি। এটা হচ্ছে নপাড়া। তো মাল সাজানো হচ্ছে, স্ট্যান্ড বাই বাজে। এই যে নয় অলরেডি আগেই তোলা হয়ে গেছে। এই যে ছয় তুলছে, পিছনের সেট আপটা দেখাবো, দেখতে থাকো। তো এই যে শেষ ছয় তোলা হচ্ছে, তাহলে নয় ছয় ফুল কমপ্লিট। তো দেখতে থাকো, দেখাবো এ টু জেড। বৃষ্টি পড়ছে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে একটা বয়স্ক মানুষ হেল্প করছে, বয়স্ক দাদু হেল্প করছে। তো বৃষ্টি পড়ছে বলে সব চাপা দিয়ে দিচ্ছে মালপত্র, দেখানোর চেষ্টা করব। এই যে এখনো কিছুই হয়নি, এই সবে মাত্র মাল এসছে। তা এখানে এখান থেকেই হয়তো কেউ কমেন্ট করেছিল, আমি জানি না, নপাড়া বললো, তো নপাড়া থেকে কমেন্ট করেছিল। এই যে মেশিনপত্র আছে, এই যে পেছনের ডিজাইন আবার, তো দেখতে থাকো। এটা হচ্ছে হরিশঙ্করপুর নপাড়া, স্ট্যান্ড বাই বাজবে মাল, রোড শো নেই, স্ট্যান্ড বাই বাজবে। তো বক্স সাজানো কমপ্লিট, ছয় দুটো বাঁধলেই হয়ে যাবে। তো দেখতে থাকো, এখানেই আনলোড করা হয়েছিল, মোটর ভ্যানে মাল এসছে। এই যে চোঙ প্রায় সাজানোই আছে, ইউনিট লাগালেই হবে। এই যে ড্যান্স করছে, এর গ্রামেই ঝাপান, পরশু পুজো। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। দুটো সিটি এসছে, দুটো সিটির সন্ধান পেয়েছি, আর জানি না। তো এখন এই পর্যন্তই।